জাহিদ মিয়ার হাতের ব্যাগটা নিয়ে দৌড় দিল একটা চোর। চোর ধরতে তখন চোরের পেছনে দৌড় দিল জাহিদ মিয়ার ছোট ছেলে। জাহিদ মিয়া তখন ডেকে বলল, বাবা যেও না তুমি। ছেলেটা ফিরে আসলে জাহিদ তাকে বলল, মিথ্যা চেষ্টা করে কি হবে বাবা, চোরকে তো তুমি ধরতে পারবে না, আমরা যেই ক্ষুধার্ত, হাঁটার মতো শক্তিও আমাদের নেই। জাহিদের ছেলে ইয়াসিন তখন বলে, বাবা গ্রামে যাওয়ার ভাড়ার টাকাটাও তো সেই ব্যাগেই ছিল, এখন আমরা কিভাবে বাড়ি যাব? ভাড়া ছাড়া তো আমাদের কোনো গাড়িতেও নেবে না, আর বাড়ি তো অনেক দূর, এত দূর হেঁটে কিভাবে যাব? তখন তারা দেখল কাছে একটা ভদ্রলোক দাঁড়িয়ে আছে। তখন জাহিদ বলে, চলো তো বাবা, ওই লোকের কাছে আমরা সাহায্য চাই। সেই ভদ্রলোকের কাছে গিয়ে জাহিদ তাকে বলতে লাগলো, স্যার আমার ব্যাগটা চোরে নিয়ে গেছে, ছেলেটারে নিয়ে আমি গ্রামে যাইতে চাই, কিছু টাকা দিবেন আমারে? আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি গ্রামে গিয়েই আপনারে আপনার টাকাটা পাঠায় দিব। ভদ্রলোক তখন বলে, শুনুন, এই সময় কাউকে বিশ্বাস করা খুবই কঠিন কাজ। আমি আপনাকে একটা কাজ দিচ্ছি, আপনি কাজ করে তার পরিশ্রমিক নিয়ে গ্রামে ফিরে যান, তাহলে সেটাই ঠিক হবে। জাহিদ তখন বলে, কি কাজ করতে হইব স্যার বলেন, আমি কইরা দিতাছি। ভদ্রলোক তখন তাদেরকে নিয়ে গিয়ে একটা কোদাল হাতে দিয়ে বলে, এই জমিটা কোপানো শেষ হলে আমার কাছে এসে টাকা নিয়ে যাবেন। এই বলেই সেই লোকটা সেখান থেকে চলে যায়। জাহিদ তখন জমি কোপাতে শুরু করে। তার ক্ষুধার্ত শরীরে জমি কোপাতে খুবই কষ্ট হচ্ছে। তা দেখে ইয়াসিন বলল, বাবা তুমি একটু বসো, আমি কোপায় দিতাছি। জাহিদ তখন বলে, না বাবা তুমি বসো, আমিই পারুম। এভাবে জমি কোপাতে কোপাতেই একসময় মাটির নিচ থেকে একটা সোনার গহনা উঠে এলো। জাহিদ গহনাটা হাতে নিতেই ইয়াসিন আনন্দিত হয়ে বলল, বাবা এ তো দেখি সোনার গহনা, চলো তো আমরা এটা বেচা দিই, তাইলে আমরা অনেক বড় লোক হয়ে যাব, আমগো আর কোনো টাকার চিন্তাই থাকবো না। গহনাটা হাতে নিয়ে জাহিদ অনেক খুশি হয়ে গেল। সে ভাবল এটা বিক্রি করে সে তার ভাগ্য বদলাবে। কিন্তু পরক্ষণেই তার ছেলের দিকে তাকিয়ে ভাবল, আমি যদি এই গহনাটা নিয়ে যাই তাহলে আমার ছেলেও অন্যের জিনিস এভাবেই নিতে শিখবে, সে বড় হয়ে একটা চোর হবে, পরের জিনিস আত্মসাৎ করতে শিখবে। না, তাকে এই অন্যায় কাজ কখনোই শেখানো যাবে না। জাহিদ মিয়া তখন তার ছেলেকে বলল, বাবা এটা তো অন্যের জমি, আর এই জমির যে মালিক এই গহনার মালিকও সে, তাই চলো আমরা এটা তার মালিককেই দিয়ে আসি। শোনো শোনো বাবা, আল্লাহ তাআলাই আমগো দেখব, কিন্তু পরের জিনিস কখনোই আমগো আত্মসাৎ করতে নাই, এতে আল্লাহ অনেক নারাজ হন। তুমি তো যথেষ্ট বড় হইছ, এমন কাজটা করবা সেটা তোমার মাথাতে আসলো কি কইরা? ইয়াসিনের তখন মাথা নিচু হয়ে গেল। তখন তার বাবা বলল, চলো বাবা এইটা এখন দিয়ে আসি। এই বলেই তারা ভদ্রলোকের কাছে গেল। ভদ্রলোকটিকে গহনাটা দিয়ে বলল, এইটা আপনার জমিতে পাইছি আমরা, আপনি আপনার জিনিসটা বুঝা নেন। ভদ্রলোক তখন জাহিদের সততায় মুগ্ধ হয়ে বললেন, আপনাকে আর কাজ করতে হবে না ভাই, এটা একটা সিটি গোল্ডের গহনা, সত্যিকারের সোনা নয়। আমার জমি কোপানো নিয়ে কোনো কাজই নেই। আসলে আমি একজন সৎ ব্যক্তিকে খুঁজছিলাম যে কিনা আমার অফিস দেখাশোনা করবে, সারা রাত অফিসে থেকে পাহারা দেবে, আর আমি আপনার মাধ্যমেই সেই সৎ ব্যক্তিকেই পেয়ে গেছি।
আপনি কি রাজি আছেন? আপনাকে আমি ভালো স্যালারি দিব, আপনি আমার দোকানে কাজ করুন। জাহিদ মিয়া তখন বললেন, অবশ্যই স্যার, আমি তো শহরে আসছিলাম একটা কাজ খুঁজতে, কোনো কাজ পাইতাছিলাম না, তাই আমি গ্রামে ফিরা যাইতাছিলাম। আর এমন সময় এই ঘটনাটা ঘটল। ভদ্রলোকটি তখন জাহিদকে বললেন, আপনি অনেক ভালো মানুষ, আপনি কোনো ফ্রড না, আপনার উপর আমার আর কোনো সন্দেহ নেই, আপনি সত্যি বিপদে পড়েছেন তাও আমি বুঝতে পেরেছি। এবার পকেট থেকে টাকা বের করে তিনি জাহিদ মিয়াকে কিছু টাকা দিয়ে বলল, এটা আপনার কাজের মজুরি। তারপর ইয়াসিনকে কিছু টাকা দিয়ে বলল, আর শোনো, এটা তোমার জন্য উপহার। আর হ্যাঁ জাহিদ চাচা, আপনি অবশ্যই ১ তারিখ থেকে আমার অফিসে আসবেন, এই নিন আমার কার্ড। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।